গা ছমছমে ভৌতিক, মানসিক আতঙ্ক, অতীত ও বর্তমান মিলেমিশে। গল্পের নাম শ্যাওলার বাড়ি। কলকাতার এক তরুণ আর্কিটেক্ট অর্ণব সেন সদ্যই একটি বড় প্রজেক্টের দায়িত্ব পেয়েছে। বসন্তপুর নামে একটি অজপাড়া গায়ে এক শতাব্দী প্রাচীন জমিদার বাড়ি নতুন রিসর্ট রূপান্তর করার প্রজেক্ট। প্রজেক্টটা বড়, কিন্তু সব থেকে আশ্চর্য, বাড়ির খদ্দের বলতে কেউ নেই। শুধু কাগজে স্বাক্ষর দেওয়া এক পুরনো কোম্পানি, নাম রণজয় এস্টেট প্রপার্টিস। রাত্রে যখন অর্ণব গ্রামের মধ্যে ঢোকে তখন বাতি নেই, রাস্তায় একটা লোকও নেই। কুয়াশার মধ্যে এক ঝাঁক কুকুর ওকে দেখে গড়গড় করে ওঠে। ড্রাইভার বলে, স্যার আমি আর এগোবো না, ওই বাড়ির কাছে গাড়ি থামে না, ওখানে ওরা থাকে। অর্ণব হেসে বলে, ভূতের গল্পে আমার বিশ্বাস নেই কাকু। পরের দিন সকালে সে বাড়ি দেখে, যার নাম শ্যামসুন্দর ভবন। চারপাশে ঘন বাঁশ, বটগাছ, ছাদের কার্নিশে বাদুড় ঝুলছে। দরজা ঠেললেই খুলে যায়। দেওয়ালে জমে থাকা শ্যাওলার গন্ধ নাকে আসতেই অর্ণব থেমে যায়। পুরনো কাঠের সিঁড়ি চাপলেই শব্দ করে কচ কচ কচ। একটা ঘরে ঢুকলেই দেওয়ালে দেখা যায় একটা ছোট্ট মেয়ের ছবি। ছবির নিচে লেখা, কাননবালা রায়চৌধুরী, বয়স আট। আর তার নিচে হালকা করে আঁচড়ের দাগ, আমি আবার আসব। রাত বারোটা বেজে গেলেও অর্ণবের ঘুম আসে না। হঠাৎ সে শুনতে পায় একটা দোলনা দুলছে, কর কর কর। একটু পরেই এক নারী কণ্ঠ,
আমাকে একা রেখে দিলে দাদা ভাই?
সে জানলার দিকে তাকায়, কেউকে দেখে না, কিন্তু আয়নায় সে স্পষ্ট দেখতে পায় তার পেছনে দাঁড়িয়ে এক পুড়ে যাওয়া মেয়ে। চোখ নেই, শুধু আগুনে পোড়া গলিত মুখ। ভয়ে অর্ণব চিৎকার করে ওঠে। তবে আশ্চর্য, কিছু নেই, শুধুই নিস্তব্ধতা। পরের দিন সকালে অর্ণব গ্রামে যায়, গ্রামের একমাত্র চায়ের দোকানে। বুড়ো দোকানদার, নাম নিত্যানন্দ ঘোষ। নিত্যানন্দ বলে,
ও বাড়িটা জমিদার রায়চৌধুরীদের ছিল। দেশভাগের সময় এক রাতে পুরো পরিবারকেই খুন করে তাদের আত্মীয়রা। তবে সবচেয়ে ভয়ানক কাহিনী ছোট্ট রানীমা কাননবালা। সে দেখে ফেলে খুনের ঘটনা। তাকে জ্যান্ত পুড়িয়ে মেরে ফেলা হয় এক ঘরে। তারপর থেকে সে ফিরে আসে জীবন্ত আগুনে জ্বলে থাকা মেয়ের মতো।
অর্ণব এইসব কথা উড়িয়ে দেয়। তবে নিত্যানন্দ তাকে একটা কথা বলে,
বাড়ির দক্ষিণ ঘরটায় যেও না, ওখানে শেষ শ্বাস পড়েছিল।
কিন্তু অর্ণব সেই রাতে দক্ষিণ ঘরে ঢোকে। ঘরে পুরনো কাঠের আলমারি, এক কোনায় পোড়া দোলনা। হঠাৎ সে অনুভব করে কেউ তার পাশে হাঁটছে, নিঃশ্বাস নিচ্ছে। আয়নায় স্পষ্ট দেখা যায় সেই মেয়েটি কাননবালা।
পেছনে দাঁড়িয়ে বলছে,
তুই আমার দাদা ভাই না?
ঘরের বাতি নিভে যায়। এক মুহূর্তে ঘর ঠান্ডা হয়ে যায় বরফের মতো। তারপর সে জ্ঞান হারায়। পরের দিন সকালে অর্ণবকে গ্রামের লোকেরা মাঠের ধারে অজ্ঞান অবস্থায় পায়। জ্বর, ঘোর লাগা, কথা বলতে পারছে না ঠিক মতো। ওর মোবাইলে একটা ভিডিও পাওয়া যায়। অর্ণব অন্ধকার ঘরে দাঁড়িয়ে হাসছে, কাঁদছে, আবার কথা বলছে শূন্যের সাথে। তুই ফিরে এসেছিস রানিমা? ডাক্তার বলে severe hallucination due to trauma or exposure to toxic mold. কিন্তু অর্ণব জানে এটা কল্পনা নয়। তিন দিন পর সে আবার সেই বাড়িতে ফেরে। এবার সে সঙ্গে ক্যামেরা, সেন্সার ও এক্সপার্ট টিম নিয়ে আসে। রাত দুটো দশ, হঠাৎ বাড়ির দক্ষিণ ঘর থেকে শোনা যায় ভয়ঙ্কর আর্তনাদ।
আমাকে আর পুড়িও না দাদা ভাই।
ঘর থেকে হঠাৎ আগুনের হলকা বের হয়। সেন্সার ক্যামেরায় স্পষ্ট ধরা পড়ে একটি আগুনে মোড়া মেয়ে হাত বাড়িয়ে বলছে,
তুই তো কথা দিয়েছিলি আমাকে বাঁচাবি।
সবাই দৌড়ে পালিয়ে যায় আর ঘর জ্বলতে থাকে আগুনে। অথচ সকালে দেখা যায় বাড়িটা অক্ষত, আগুনের চিহ্ন মাত্র নেই। শেষে অর্ণব শহরে ফিরে যায়, কিন্তু সে বদলে যায়। কারোর সঙ্গে কথা বলে না, আয়নার সামনে দাঁড়িয়ে সময় কাটায়। মাঝরাতে তার কক্ষে শোনা যায় শিশুর গলা।
তুই তো কথা দিয়েছিলি আমাকে ছেড়ে যাবি না।
একদিন বন্ধুরা ওর বাড়িতে এসে দেখে আয়নার সামনে পিছন ফিরে বসে আছে অর্ণব। আয়নার ভিতরে দেখা যায় পাশে বসে আছে পুড়ে যাওয়া মেয়ে রানিমা, আর ওদের চোখে লাল শিখার ঝলক। গল্পটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।